আসসালামু আলাইকুম, Property চ্যাট ইউটিউব চ্যানেল থেকে আমি স্বপন আহমেদ আপনাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগত। আমি আজকে একটি চার পয়েন্ট বারো শতাংশ জমির সন্ধান নিয়ে আসছি। জমিটির অবস্থান আশুলিয়ার কাঠগড়া যে বাজার, সেই কাঠগড়া বাজারের পাশে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বটতলা বলে। বিশ মাইল বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটি সরাসরি কাঠগড়া বাজার চলে আসছে, কুটুরিয়ার নিক্কন হাউজিংয়ের মধ্যে আজকে হচ্ছে সেই জমিটির অবস্থান চার পয়েন্ট বারো। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেন রোড। এই মেন রোড থেকে এই যে একটি রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে একটু ভিতরে আজকে হচ্ছে সেই জমিটির অবস্থান। দেশ এবং প্রবাস থেকে অনেক আমার কাছে কাঠগড়ার আশেপাশে জমির সন্ধান চান, আজকে মূলত তাদের জন্য আমার এই জমিটির সন্ধান। আর কাঠগড়া বাজার খুবই ব্যস্ত একটি জায়গা। এই রাস্তাটি সরাসরি জিরাবো চলে গেছে। ঢাকার আবদুল্লাপুর থেকে যে রাস্তাটি বাইপাস হয়ে বিশ মাইল হয়ে সরি বাইপাইল চলে গেছে, এই রাস্তার সাথে এই রাস্তাটি সংযুক্ত। আর আজকে যে জমিটি, এই রাস্তাতে একটু সামনেই হেঁটে গেলে সর্বোচ্চ সাকল্যে তিন মিনিটের মতো সময় লাগে, একেবারে বিশ ফিট রাস্তার উপর আজকে হচ্ছে এই জমিটির অবস্থান। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমরা জায়গাটির কাছেই এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি চল্লিশ ফিটের একটি রাস্তা, যেহেতু প্রজেক্টের রাস্তা, একেবারে সুন্দর বড় রাস্তা, সোয়ারেজ লাইনও আছে এই রাস্তার উপরে। একেবারে কাঠগড়ার যে মেন রোড, ওই যে গাড়িটা আসতেছে দেখতে পাচ্ছেন, এখান থেকে মেন রোড, এই রোডের পাশ দিয়ে এই যে একটি রাস্তা চলে গেছে, ডানে বামে ফ্যাক্টরি আছে, ঘর ভাড়ার চাহিদা, প্রচুর লোকের বসবাস, এরই মধ্যে প্রচুর বাড়িঘর হয়ে গেছে। যারা একটু ছোট জমি খুঁজতেছেন ঢাকার কাছাকাছি বা আশুলিয়া কাঠগড়া বাজারের আশেপাশে, তাদের জন্য ছিল আজকে আমার এই জমিটির ভিডিও। দেখতে পাচ্ছেন ভিতরে ভিতরে অনেক বাড়িঘর হয়ে গেছে, ফাউন্ডেশন দিয়ে বড় বড় বাড়ি। আর এই যে রাস্তাটি, অনেকেই হয়তো জমির দাম শুনলে একটু চমকে যান, আসলে চমকানোর কথাই। এই যে রাস্তাটি বড় রাস্তা চল্লিশ ফিটের, এই রাস্তার উপরে এখন জমির দাম চলতেছে পঁচিশ লক্ষ টাকা শতাংশ, কোথাও তেইশ লক্ষ, কোথাও তিরিশ লক্ষ, বিভিন্ন দামের উপরে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই চল্লিশ ফিট রাস্তা, রাস্তার থেকে একটি রাস্তা চলে গেছে ষোলো ফিটের রাস্তা বা বিশ ফিটের, এই একটি প্লট পরে হচ্ছে আজকের সেই চার পয়েন্ট বারো শতাংশ জমি। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি জমিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বড় যে রাস্তাটি, এই রাস্তা থেকে এই আরেকটি রাস্তা ঢুকে গেছে ডান দিকে, আর এই পাশটা দিয়ে আরেকটা রাস্তা চলে আসছে এই বামে। এই যে সোয়ারেজের পিঠ, এই হচ্ছে সেই আরেকটি রাস্তা। একটি প্লট পরেই বা একটি বাড়ি পরেই আজকের হচ্ছে সেই চার পয়েন্ট বারো শতাংশ জমি। ডানে বামে বাড়ি ঘর আছে।
আর আজকের যে জমিটি সেটি হচ্ছে এই জমিটি, চতুর্দিকে দেয়াল করা, চার পয়েন্ট বারো শতাংশ। এখানে ঘর করলে ভাড়ার চাহিদা আছে, আশেপাশে বাড়িঘর আছে, ফ্যাক্টরি আছে এবং ফাউন্ডেশন দিয়ে অনেক বাড়িঘরের কাজ চলমান, নতুন নতুন অনেক বাড়ির কাজ চলতেছে। সামনে দিয়ে একটা বড় রাস্তা আছে মেন রোড, এবং হাতের ডান পাশ দিয়ে আরেকটি রাস্তা আছে, এটি হচ্ছে মেন রোড। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি বিশ ফিটের একটি রাস্তা। এই রাস্তার পাশে এই যে চার পয়েন্ট বারো শতাংশের আজকের এই প্লটটি, মালিক দুই তিনজন, এখন তাদের টাকার দরকার, তারা বিক্রি করবে। একেবারে ফ্রেশ, নিষ্কণ্টক, নির্ভেজাল একটি জমি। চার রাস্তা, যে চার রাস্তার মোড়েই একটা প্লট পরে হচ্ছে আজকের এই জমিটি। পাশে একটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন এবং এই সময় অফিস ছুটি হয়েছে, অনেক লোকজন আসতেছে লাঞ্চে। ডানে বামে প্রচুর বাড়িঘর, সব ঘর ভাড়া, এখানে ঘর ভাড়ার খুব চাহিদা। আমি জমিটি বারবার দেখানোর চেষ্টা করতেছি। এবং এই যে রাস্তাটি, সামনে হচ্ছে বড় রাস্তা চল্লিশ ফিটের, তারপরে বিশ ফিটের রাস্তা, দুই পাশে দুইটি বাড়ি, তারপরের প্লটটি হচ্ছে আজকের এই চার পয়েন্ট বারো। জমিটির অবস্থান এটি ঢাকা জেলার আশুলিয়ার আশুলিয়া সিটি কর্পোরেশনের কাঠগড়া যে বাজার, তার পাশে হচ্ছে কুটুরিয়া। কুটুরিয়া যে নিক্কন হাউজিং, নিক্কন হাউজিংয়ের ভিতরে আজকে এই প্লটটি চার পয়েন্ট বারো। দেশ এবং প্রবাস থেকে অনেক আমার কাছে বড় রাস্তার পাশে কিংবা হাউজিংয়ের ভিতরে জমি বাড়ির সন্ধান চান, আজকে তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দাম ওনারা প্যাকেজ দাম চাইতেছে, এখানে এক দামই বলে দিছে, হালকা হয়তো আলোচনার সুযোগ আছে। অনেক ভাই এক দাম বললেও দামাদামি করেন, এটা নিছক আমি মনে করি যে বোকামি ছাড়া কিছু না। যেখানে একদম কোনো কিছু বলা হয় সেখানে আর দামাদামির কোনো প্রশ্ন ওঠে না, কারণ আপনারা দেখবেন, ভালো লাগলে আসবেন, কথা বলবেন, কাগজপত্র নেবেন, যাচাই করে ভালো পাইলে জমি বা বাড়ি ক্রয় করবেন। অনেকে এক দাম বলার পরে সেটা নিয়ে দামাদামি করেন, অনেক কম বেশি দাম বলেন, আসলে এটা বোকামি ছাড়া কিছু না। আমি এটার দামই বলে দেই, একদম পঁচাত্তর লক্ষ টাকা প্যাকেজ, চার পয়েন্ট বারো, পঁচাত্তর লক্ষ টাকা। এই দামে যদি কোনো ভাই বন্ধু জায়গাটি বা বাড়িটি জায়গাটি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।